আমার সংগঠন এক হাতে কবিতার খাতা, আরেক হাতে প্রতিরোধের স্ট্যান্ডার্ড নিয়ে যুগে যুগে লড়ে যাওয়া সংগঠন, রাজপথে রক্তরাঙা অভিমানী পলাশের আরেক নাম, মুক্তির চেতনার আতুরঘর, মৌলবাদ প্রতিরোধের অপরাজেয় দুর্গ বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা। আজকে ঐতিহ্যবাহী জামালপুরের মাদারগঞ্জ উপজেলা শাখা ছাত্রলীগের বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন মাদারগঞ্জ উপজেলা শাখা ছাত্রলীগের সংগ্রামী সভাপতি। অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন, বক্তব্য রেখেছেন জামালপুর জেলা শাখা ছাত্রলীগের সংগ্রামী সভাপতি সাধারণ সম্পাদক। উপস্থিত রয়েছেন আমার প্রিয় সহযোদ্ধা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রিয় ছাত্রনেতা, মুক্তির চেতনার বাংলাদেশ প্রতিষ্ঠা আদায়ের আন্দোলনের তরুণদের অগ্রসৈনিক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সংগ্রামী সভাপতি সঞ্জীব চন্দ্র দাস। বক্তব্য রাখবেন জামালপুরের আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি সাধারণ সম্পাদক এবং আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন ছাত্র সমাজের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন বাংলাদেশ আওয়ামী লীগ কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ আওয়ামী যুবলীগের সাবেক সাধারণ সম্পাদক,
নামলে মানে
এই মাদারগঞ্জ মাদারগঞ্জ এবং মেলান্দহ এই এই যে সংসদীয় আসন, এই সংসদীয় আসনে টানা ছয় বারের নির্বাচিত সাংসদ, যিনি দুঃসময়ে বাংলাদেশ আওয়ামী লীগকে নেতৃত্ব দিয়েছেন, সংগঠিত করেছেন যুব নেতা হিসেবে, জননেতা হিসেবে, এবং যার আমন্ত্রণে আজকে আমাদের এই এখানে আসার সৌভাগ্য হয়েছে, আপনাদের উদ্দেশ্যে কথা বলার সুযোগ হয়েছে, আমাদের প্রিয় নেতা, সংগ্রামী জননেতা, বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার বিশ্বস্ত সিপাহসালার জননেতা জনাব মির্জা আজম উপস্থিত রয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এসেছেন আমাদের সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ, বাংলাদেশ ছাত্রলীগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, বাংলাদেশ ছাত্রলীগের সাবেক নেতৃবৃন্দ, আমাদের শ্রদ্ধাভাজন অগ্রজবৃন্দ আমি দেখতে পাচ্ছি অনেকেই উপস্থিত আছেন। সবাইকে আবারও সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। বক্তব্যের শুরুতেই চর্যাপদের কবিদের দ্রোহ থেকে কৈবর্তের বিদ্রোহ, ফকির বিদ্রোহ থেকে ফরায়েজি আন্দোলন, বাঁশের কেল্লা নিয়ে রুখে দাঁড়ানো তিতুমির, কলের বোমা হাতে ক্ষুদিরাম বসু, চট্টগ্রামের সেনাপতি সূর্য সেন প্রীতিলতা, ব্যারাকপুরে ব্রিটিশদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো মঙ্গল পাণ্ডে, বিনয় বাদল দীনেশ থেকে সুভাষচন্দ্র বোস, রবি ঠাকুরের ছুঁড়ে ফেলা নাইট পদক, আর নজরুলের কবিতা কবিতার দ্রোহ, বাঙালির হাজার বছরের শৃঙ্খল মুক্তির সংগ্রামের সমস্ত সাহস যার মধ্যে একত্রিত হয়ে উচ্চারিত হয়েছে সেই সর্বকালের শ্রেষ্ঠ বাঙালি, স্বাধীনতার মহান স্থপতি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অমর স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। শ্রদ্ধা জানাচ্ছি বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিবের অমর স্মৃতির প্রতি। শ্রদ্ধা জানাচ্ছি মুক্তির মন্দির সোপানতলে যারা যুগে যুগে শাহাদাত বরণ করেছেন তাদের অমর স্মৃতির প্রতি। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, প্রথমেই আমি বলেছি ইতিমধ্যেই যে আমাদের এই আজকের এই মাদারগঞ্জ উপজেলা শাখা ছাত্রলীগের সম্মেলনে আমাদের যোগসূত্র এবং মির্জা আজম ভাইয়ের সঙ্গে যখন আমাদের কথা হয় আমার এবং বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি সঞ্জিত চন্দ্র দাসের, তিনি বলেছিলেন যে আমাদের এই সম্মেলনে আমরা আসবো, কথা বলবো এবং এটি একটি মডেল ইউনিট। তিনি আমাদেরকে এই কথা বলেছিলেন যে গোটা বাংলাদেশের মধ্যে মাদারগঞ্জে যেভাবে ছাত্রলীগ সংগঠিত, যেভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় সাংগঠনিক কর্মপ্রবাহের আলোকে নেতৃত্ব বাছাই করা হয়, ছাত্র নেতারা শিক্ষার্থীদের সাথে নিয়ে কাজ করার চেষ্টা করে, তার একটি মডেল দৃষ্টান্ত হিসেবে তিনি আমাদেরকে এখানে আমন্ত্রণ জানিয়েছিলেন। এবং সত্যি কথা বলতে আজকে আমাদের এখানে আমাদেরকে প্রধান বক্তা হিসেবে আমাকে বলা হয়েছে, আমাদের আমার সহযোদ্ধা সঞ্জিত চন্দ্র দাসকে এখানে সম্মেলন বক্তা হিসেবে আমন্ত্রণ জানানো হয়েছে। আজকে বিনয়ের সঙ্গে আমরা বলতে চাই যে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আজকে এখানে এসেছি। মির্জা আজম ভাই গর্বের সঙ্গে, আত্মবিশ্বাসের সঙ্গে, সততার সঙ্গে যেটি বলেছেন যে এটি একটি মডেল ইউনিট, এই মডেল ইউনিট থেকে ছাত্রলীগে আপনাদের একজন সহযোদ্ধা হিসেবে, আপনাদের ভাই হিসেবে যেন আপনাদের কর্ম প্রক্রিয়া দেখার সৌভাগ্য আমাদের হয়, আমরা যেন আপনাদের কাছ থেকে শিখতে পারি, তৃণমূলের কাছ থেকে শিক্ষা নিয়ে শিক্ষা, শান্তি, প্রগতির পতাকাকে যেন আমরা আরো ঊর্ধ্বে তুলে ধরতে পারি। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করি, কিন্তু আমরা জানি যে আমরা শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়ার করার কারণে আমরা হয়তো রাজনৈতিকভাবে আরো অধিকতর সুযোগ সুবিধা আমরা পাই। আমরা ঐতিহ্যিক কারণে ছাত্র রাজনীতির সংগঠনের শীর্ষ পর্যায়ে চলে আসার সৌভাগ্য আমাদের হয়, কিন্তু তৃণমূলের রাজনীতির মধ্যে যে সৃজনশীলতা রয়েছে, তৃণমূলের নেতাকর্মীরা যে ধরনের প্রচন্ড সমস্যা মোকাবেলা করে সংগঠনকে এগিয়ে নেয়, মৌলবাদী তাবেদার শক্তির বিরুদ্ধে যেভাবে তারা রুখে দাঁড়ায়, সেটি শিক্ষা নেওয়ার জন্য আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী হিসেবে, বাংলাদেশ ছাত্রলীগের একজন কর্মী হিসেবে আজকে মাদারগঞ্জ উপজেলা ছাত্রলীগের সম্মেলনে এখানে আমরা সমবেত হয়েছি। আজকে ছাত্রলীগের ইতিহাস নিয়ে আপনাদের সামনে বলার আমাদের সৌভাগ্য হয়েছে এবং আমরা এখানে সম্মানিত অতিথিবৃন্দ উপস্থিত রয়েছেন, তাদের কাছ থেকে আমরা এটি শুনব। শুধু আপনাদের উদ্দেশ্যে এটুকুই বলা যে বাংলাদেশ ছাত্রলীগ পৃথিবীর ইতিহাসের একটি বিরলতম সংগঠন। এই সংগঠনটি বাংলাদেশের স্বায়ত্ত শাসনের আন্দোলনকে সফল করেছে। সামরিক স্বৈরাচারের বিরুদ্ধে দুর্বার অপরাজেয় সংসপ্তক আন্দোলন গড়ে তুলে গণতন্ত্রের সূর্যকে ছিনিয়ে এনেছে। এটি এমন একটি সংগঠন, যেই সংগঠন আমরা যে আমরা শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করি, যেই প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে আমরা যে জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমাদের দিনের কর্মপ্রক্রিয়া সূচনা করি, সে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই গানটি উপহার দেওয়ার ক্ষেত্রে বাংলাদেশ ছাত্রলীগ গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে।
এই যে সাউন্ড নাই বুঝছো, এই এই জায়গায় সাউন্ড নাই বেশি।
এই বাংলাদেশ শহীদের রক্তস্নাত, সেই শহীদের রক্তস্নাত বাংলাদেশে ছাত্রলীগের সতেরো হাজার নেতাকর্মীর রক্তকণিকা লেগে রয়েছে। বাংলাদেশের আদর্শের ইতিহাসের লিপিকার হিসেবে, জয় বাংলার অর্কেস্ট্রা হিসেবে বাংলাদেশ ছাত্রলীগ যুগে যুগে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। আজকে আপনারা জানেন যে আমরা আমরা এখানে যারা উপস্থিত হয়েছেন, তরুণ প্রজন্মের প্রতিনিধিরা উপস্থিত হয়েছেন। আপনারা প্রত্যেকটি ছাত্র সংগঠনের কর্মপ্রক্রিয়া আপনারা লক্ষ্য রাখেন, অন্যান্য ছাত্র সংগঠন, প্রগতিশীল ছাত্র সংগঠনগুলোর ভূমিকা আপনারা রাখেন। কিন্তু আমরা দেখতে পাই যে বাংলাদেশ ছাত্রলীগের সঙ্গে বাংলাদেশের তরুণ প্রজন্মের যে নারীর টান, বাংলাদেশের ছাত্রলীগের সঙ্গে প্রত্যেকটি শিক্ষার্থীর যে আত্মিক বন্ধন রয়েছে, এটির কারণেই বাংলাদেশ ছাত্রলীগ অন্যান্য ছাত্র সংগঠনকে ছাড়িয়ে যেতে পেরেছে। এটির কারণেই বাংলাদেশ ছাত্রলীগ পৃথিবীর সকল ছাত্র সংগঠনের কাছে দৃষ্টান্ত হিসেবে উপস্থিত হয়েছে। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন যে আমাদের একটি জানালার পাশে যখন একটি গাছকে রাখা হয়, সেটি সাধারণত আলোর দিকে ঝুঁকে পড়ে। ঠিক তেমনি ভাবে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে আমি মনে করি বাংলাদেশ ছাত্রলীগের ভূমিকার কারণে, বাংলাদেশ ছাত্রলীগের আলোকিত উদ্ভাসিত ভূমিকার কারণে আপনারা এমন ভাবে আপনাদের সংগঠনকে গড়ে তুলবেন, এমন ভাবে আপনাদের সংগঠনকে ঢেলে সাজাবেন, যেমন করে বৃক্ষের বৃক্ষ আলোর দিকে ঝুঁকে পড়ে। বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীদের বিনয়ের কারণে, প্রজ্ঞার কারণে, বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীদের সাংগঠনিক দক্ষতার কারণে, শিক্ষার্থীদের অধিকার আদায়ে বলিষ্ঠ ভূমিকার কারণে আলোর মতো করে শিক্ষার্থীরাও যেন আপনাদের দিকে ঝুঁকে পড়ে, আপনাদের উপরেই যেন ভরসা রাখে। আগামী দিনেও বিগত দিনের মতো বাংলাদেশ ছাত্রলীগের এই ভূমিকাকে আপনারা অটুট রাখার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা যারা তরুণ প্রজন্মের প্রতিনিধি এখানে উপস্থিত রয়েছি, আমরা দুই হাজার আট সালে, দুই হাজার সাত সালে, পাঁচ ছয় সালে সম্ভবত আমরা স্কুলের শিক্ষার্থী ছিলাম, কলেজের শিক্ষার্থী ছিলাম। এবং এই এক দশকের পথ পরিক্রমায় বাংলাদেশে যে পরিবর্তন সাধিত হয়েছে, অনেক সময় আমাদের মনে হয় যে এসব খুবই স্বাভাবিক একটি ব্যাপার।
আমাদের আজকে শিক্ষা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে জাতীয় শিক্ষানীতির আলোকে যেভাবে বিনিয়োগ প্রদর্শন করা হয়, যেভাবে বিনিয়োগ নিয়োজিত করা হয়, বছরের প্রথম দিনে বই প্রদান করা হয়। আজকে যখন আমরা বছরের প্রথম দিনে টানা এক দশকের বেশি সময় ধরে বই পাই, আমাদের মনে হয় যে এটিই তো একটি স্বাভাবিক ঘটনা। আজকে আমাদের মায়েরা এখানে উপস্থিত আছেন। আজকে যখন এক কোটি তিরিশ লাখ মায়ের ব্যাংক অ্যাকাউন্টে বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার পাঠানো উপহার উপবৃত্তি পৌঁছে যায়, আমাদের কাছে মনে হয় যে এটিই তো স্বাভাবিক ব্যাপার। আজকে যখন আমাদের নারী শিক্ষার্থীরা অনেকে এখানে উপস্থিত আছে, যখন ছাত্রদের চেয়ে ছাত্রীর সংখ্যা বেশি হয়, আমাদের কাছে মনে হয় যে এটি একটি স্বাভাবিক ঘটনা। আজকে যখন এক কোটি এক লাখ কৃষকের ব্যাংক অ্যাকাউন্ট থাকে, আমাদের কাছে মনে হয় যে এটি একটি স্বাভাবিক ঘটনা। আজকে অনেক শিশু কিশোর এখানে উপস্থিত আছে। আমরা কখনো কল্পনা করতে পেরেছি দুই হাজার আট সালে যখন আমরা স্কুলে লেখাপড়া করি, কলেজে লেখাপড়া করি, যে আমাদের শিশু কিশোরদের জন্য ব্যাংক অ্যাকাউন্ট থাকবে? আজকে দুই হাজার বিশ সালে দাঁড়িয়ে আমাদের বিশ লাখ শিক্ষার্থীর শিশু কিশোরের মাত্র একশো টাকার বিনিময়ে আজকে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে এবং সেখানে শিশু কিশোরদের নিজেদের অর্থায়নে দুই হাজার কোটি টাকার মতো সেখানে তহবিল জমা রয়েছে আজকে শিশু কিশোরদের জন্য। আজকে আমরা যখন দুই হাজার আট সালে স্কুল পাস করার উপক্রম হই, সেখানে আমাদের সে সময় আমাদের ইন্টারনেট ব্যবহার করে, আজকে এখানে যারা উপস্থিত আছেন প্রত্যেকে মোবাইল ফোন ব্যবহার করেন, মাত্র পঞ্চাশ লাখ মাত্র পঞ্চাশ লাখ ইন্টারনেট ব্যবহারকারী, মোবাইল ব্যবহারকারী সে সময় ছিল। আজকে বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার রাষ্ট্রনায়কোচিত কর্মকাণ্ডের কারণে আজকে আমরা যখন আমরা দুই হাজার বিশ সালে মাদারগঞ্জ উপজেলা শাখা ছাত্রলীগের বার্ষিক সম্মেলন করছি, তখন দুই হাজার আট সালের পঞ্চাশ লাখ ইন্টারনেট ব্যবহারকারী আজকে পরিণত হয়েছে দশ কোটি ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যায়। এবং এটি সম্ভব হয়েছে জাতির পিতা বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার শেখ হাসিনার উন্নয়নের বাস্কেট বাস্কেট কেসকে আজকে যখন ডেভেলপমেন্টের মিরাকলে পরিণত করেছেন, তার কারণেই কিন্তু আজকে আমরা এটি সম্পন্ন করতে পেরেছি। আমরা বঙ্গবন্ধু কন্যার কাছেই বাংলাদেশের তরুণ প্রজন্ম পাবে। আমরা মনে করি তরুণ প্রজন্মের কাছে এটি স্বতঃসিদ্ধ বিশ্বাস হিসেবে পরিণত হয়েছে এবং এটির কারণেই আজকে বাংলাদেশের পাঁচ কোটি শিক্ষার্থীর অভিভাবক হিসেবে বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা আজকে স্বতঃসিদ্ধ হিসেবে প্রবাহিত হয়েছেন, উদ্ভাসিত হয়েছেন। বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা এরকম রাষ্ট্রনায়কোচিত কর্মকাণ্ড উপহার দিবেন, বিশ্বের সামনে বাংলাদেশকে মডেল হিসেবে উপস্থিত করবেন। এটি এ কারণেই স্বাভাবিক যে তিনি সর্বকালের শ্রেষ্ঠ বাঙালি, স্বাধীনতার মহান স্থপতি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা। তার ধমনী শিরায়, তার রক্তকণিকায় বঙ্গবন্ধু রক্তকণিকা প্রবাহিত হয়। আপনারা বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার রাজনৈতিক ইতিহাসের দিকে যদি লক্ষ্য রাখেন, মধুমতি নদীর তীরে তিনি জন্মগ্রহণ করেছেন। আমাদের ঢাকার মোগলটুলির রজনী বোস লেনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাসায় সাদামাটা জীবনযাপন তিনি অতিক্রম করেছেন। মিন্টো রোডে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন মন্ত্রীর দায়িত্ব পালন করেছেন, তখন তিনি কাছ থেকে দেখেছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিভাবে স্বায়ত্তশাসন স্বাধীনতার আন্দোলনকে পরিচালিত করেছেন। বত্রিশ নম্বরের বাসায় বসে তিনি আমাদের স্বাধীনতা আন্দোলনকে সফল করতে দেখেছেন এবং উনিশশো একাশি সালে পরিবারের সকলকে হারিয়ে যখন তিনি বাংলাদেশে ফিরে আসেন, তখন তিনি এই গোটা বাংলাদেশটা বাংলাদেশকেই নিজের বাড়ি হিসেবে গণ্য করে এই বাংলাদেশে তিনি এসেছেন এবং এই বাংলাদেশের মানুষের সঙ্গে তার যে নারীর টান রয়েছে তার প্রমাণ আমরা বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা রাষ্ট্রনায়কোচিত আচরণের মধ্যে আমরা দেখতে পাই। আজকে আমি আমার বক্তব্যের শেষ পর্যায়ে এসেছি। আজকে যখন আমরা জামালপুর থেকে মাদারগঞ্জের উদ্দেশ্যে আসছিলাম, মির্জা আজম ভাইয়ের সঙ্গে আসার আমাদের সৌভাগ্য হয়েছে। মির্জা আজম ভাই আমাদেরকে এই যমুনা নদীর কথা বলছিলেন, নকশি কাঁথার কথা বলছিলেন, এই জামালপুরের কৃষকের কথা, শ্রমিকের কথা, জামালপুরের উন্নয়নের রূপকল্পের কথা বলছিলেন। আজকে ছাত্রলীগের একজন কর্মী হিসেবে শুধু আজকের এই সম্মেলন থেকে এটুকুই প্রত্যাশা থাকবে যে যমুনার উত্তুঙ্গ তরঙ্গের মতোই গতিময় থাকুক শেখ হাসিনা রাজনৈতিক গল্প, জামালপুরের মানুষের নকশি কাঁথার প্রত্যেকটি বুননে আগামী দিনে লেখা হোক বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার বিশ্বজয়ের গল্প। এই জামালপুরের কৃতি সন্তান প্রখ্যাত গীতিকার নজরুল ইসলাম বাবু যেটি গানে বলেছেন, সব কটা জানালা খুলে দাও না, ওরা আসবে চুপি চুপি, যারা এই দেশটাকে ভালোবেসে দিয়ে গেছে প্রাণ। এই গানটি আগামী দিনেও যেন আমাদের এই আজকের সমবেত তরুণদের সামনে মুক্তির চেতনার অধিকারের কথা মনে করিয়ে দেয়, শহীদের রক্তের কথা মনে করিয়ে দেয়, মনে করিয়ে দেয় যে আমরা তিরিশ লাখ শহীদের রক্তের উত্তরাধিকার। পনেরোই আগস্টের শহীদের রক্তকণিকা আমাদের রক্তে প্রবাহিত হয়। এই রক্ত কোনোদিন পরাজয় মানে না, এই রক্ত কোনোদিন পরাভব মানবে না। আপনাদের সবাইকে শুভেচ্ছা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।